আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, Investment mentor Kabir এবং IMK ফিনটেক স্কুল চ্যানেলে আপনাকে স্বাগতম। এই চ্যানেল দুটিতে আমি এবং আমার টিম মেম্বার্সরা আপনাদের জন্য নিয়মিত লার্নিং ভিডিও বানিয়ে থাকি। আসুন একসাথে স্মার্ট ইনভেস্টর হওয়ার চেষ্টা করি। যদি নতুন হয়ে থাকেন তাহলে এখনই চ্যানেল দুটিকে সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথেই থাকুন। প্রিয় দর্শকবৃন্দ, আমরা বিশ্বাস করি নলেজই আপনার সবচাইতে বড় সম্পদ। শেয়ার বাজারে সাফল্য ভাগ্য বা ঝুঁকিপূর্ণ জুয়ার উপর নির্ভর করে না, এটি নির্ভর করে একটি সুস্পষ্ট নলেজ বেসড স্ট্র্যাটেজি এবং সাইকোলজিক্যাল ডিসিপ্লিনের উপর। তাই আমাদের চ্যানেলের পক্ষ থেকে মোমেন্টাম trading এবং investing য়ের উপর one to one mentorship program আমরা চালু করেছি। যারা মোমেন্টাম trading অথবা মোমেন্টাম investing শিখতে চাচ্ছেন তারা চাইলে ওয়ান টু ওয়ান মেন্টরশিপ প্রোগ্রামে জয়েন করতে পারেন। এই মেন্টরশিপ প্রোগ্রামটি আমরা তিনটি ফেজে কমপ্লিট করব। প্রথম ফেজে আপনাকে মোমেন্টাম মাস্টার কোর্সটি করানো হবে। এরপর আপনি অল্প পরিমাণ টাকা নিয়ে মার্কেটে কিছু ডেমো ট্রেড করবেন। সেই ডেমো ট্রেডে যে ভুল ভ্রান্তিগুলো হবে সেগুলো নিয়ে আমরা একটা রিভিউ ক্লাস নিব। এরপর আপনার ভুলগুলো সংশোধন হয়ে গেলে আপনি মার্কেটে রিয়েল মানি নিয়ে ট্রেড করতে যাবেন এবং তিরিশ থেকে চল্লিশটা রিয়েল ট্রেড করবেন। তারপরেও যদি আপনার ভুল ভ্রান্তি থাকে তাহলে সেগুলো আমরা অ্যাডজাস্টমেন্ট করে দিব অ্যাডজাস্টমেন্ট ক্লাসে। এরপর আপনি মার্কেটে নিজে নিজে কনফিডেন্টলি মোমেন্টাম trading এবং মোমেন্টাম investing করার জন্য পুরোপুরি প্রস্তুত হবেন বলে আমরা বিশ্বাস করি। মার্কেট যদি আপ ট্রেন্ডে থাকে এটা তিন মাসেই কমপ্লিট হবে, কিন্তু মার্কেট যদি কারেকশন মোডে থাকে তাহলে হয়তোবা এই প্রোগ্রামটি শেষ হতে ছয় মাস পর্যন্ত সময় লাগতে পারে। দর্শক, আপনি যদি সত্যি সত্যি নিজের উপর আস্থা রেখে কনফিডেন্টলি নিজে নিজে অপরের উপর নির্ভর না হয়ে সাকসেসফুলি মোমেন্টাম trading অথবা মোমেন্টাম investing করতে চান তাহলে এখনই আমাদের ওয়ান টু ওয়ান মেন্টরশিপ প্রোগ্রামে জয়েন করার জন্য ইমেল করুন I M K fintech school at Gmail dot com অথবা investment mentor Kabir at Gmail dot com এই ঠিকানায় ফিরতি ইমেলে মেন্টরশিপ প্রোগ্রামের বাকি ডিটেইলগুলো দিয়ে দেওয়া হবে।
কখনো কি মনে হয়েছে, সেরা স্ট্র্যাটেজি থাকা সত্ত্বেও বেশিরভাগ ট্রেডার কেন লাভের মুখ দেখে না? উত্তরটা কিন্তু বেশ অবাক করার মতো। আসলে সমস্যাটা মার্কেটের নয়, সমস্যাটা হলো মানসিকতার। আর আজ আমরা আরি কিয়েভের দর্শনের গভীরে ডুব দেব আর ট্রেডিংয়ের সেই আসল সত্যিটা খুঁজে বের করব।
Ari Kiev একটা দারুণ কথা বলেছেন, এই খেলাটা শুধু মার্কেট নিয়ে নয়, এটা নিজেকে আয়ত্তে আনার খেলা। একটু ভাবুন তো, ধরুন বিশ্বের সেরা সিস্টেমটাই কারো কাছে আছে, কিন্তু যদি ভয় বা লোভ তার সিদ্ধান্তকে নিয়ন্ত্রণ করে, তাহলে তো হার নিশ্চিত। আসল যুদ্ধটা তো চার্টের ওপর নয়, আসল যুদ্ধটা আমাদের নিজেদের ভেতরে। এটা কিন্তু আমাদের প্রায় সবার সাথেই হয়, তাই না? একটা পারফেক্ট ট্রেড সেটআপ চোখের সামনে, কিন্তু দ্বিধায় পড়ে ঠিক সময়ে অ্যাকশন নেওয়া গেল না। অথবা আরও খারাপ, একটা লসের পর মার্কেটের ওপর প্রতিশোধ নেওয়ার জন্যে হুট করে আর একটা ট্রেড নিয়ে নেওয়া হলো। কিয়েভ বলছেন, এগুলোই হলো ট্রেডিংয়ের আসল ফাঁদ, কোনো স্ট্র্যাটেজির দোষ নয়, আমাদের আবেগগুলোই পথের কাঁটা হয়ে দাঁড়ায়। অনেকেই একটা ভুল ধারণা নিয়ে বসে থাকে যে আরও বেশি তথ্য, আরও দ্রুত ডেটা পেলেই বুঝি সফল হওয়া যাবে। কিন্তু আরি কিয়েভের দর্শন বলছে ঠিক তার উল্টো কথা। সেরা পারফর্মারদের মূল পার্থক্য তাদের তথ্যে নয়, তাদের মানসিকতায়। আর আসল কথাটা কি জানেন? শত্রুটা বাইরে মার্কেটে নেই, শত্রুটা বসে আছে আমাদের নিজেদের ভেতরেই। তো প্রশ্ন হল, এই মানসিকতা তৈরি হবে কিভাবে? একবার সেরা অ্যাথলিটসদের কথা ভাবা যাক, যখন তারা খেলার শীর্ষে থাকে, একেবারে ফোকাসড, শান্ত এবং সব কিছু নিয়ন্ত্রণে। কিয়েভ একেই বলছেন অপটিমাল জোন। এটা এমন একটা মানসিক অবস্থা যেখানে পারফরম্যান্স তুঙ্গে থাকে, আর এটাই হল সফল ট্রেডিংয়ের আসল চাবিকাঠি। এই ধারণাটা একজন ট্রেডারের দৃষ্টিভঙ্গি বদলে দিতে পারে। চার্টিং, সফটওয়্যার বা নিউজ ফিড, এগুলো আসল সিস্টেম নয়। আসল সিস্টেম হলো ট্রেডার নিজে। তার মনটাই হলো আসল trading প্ল্যাটফর্ম। যতক্ষণ না এটাকে নিয়ন্ত্রণে আনা যাচ্ছে, বাইরের কোনো টুলই কিন্তু বাঁচাতে পারবে না। কিয়েভ সেরা ট্রেডারদের মধ্যে এই চারটে মানসিক গুণ খুঁজে পেয়েছেন। স্বচ্ছতা, মানে নিজের প্রসেসকে জানা। সাহস, মানে হিসেব করে ঝুঁকি নেওয়ার ক্ষমতা। সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা। আর সবশেষে বিশ্বাস, নিজের প্রস্তুতির ওপর। একবার ভেবে দেখার মতো বিষয়, এই চারটের মধ্যে কোনটায় সবচেয়ে বেশি কাজ করা প্রয়োজন? আসলে বেশিরভাগ ট্রেডার কিন্তু মার্কেটের কারণে হারে না, হারে নিজের তৈরি করা মানসিক বাধার কাছে। অন্যভাবে বললে, আমরাই প্রায়শই আমাদের সবচেয়ে বড় শত্রু হয়ে উঠি। আমরা নিজেদের অজান্তেই নিজেদের সাফল্যের পথে বাধা তৈরি করি। ধরুন পরপর কয়েকটি ট্রেডে লস হল। তখন মনে হতেই পারে, আমি যাই করি না কেন, খালি লসই হয়। এটাই হল লার্নড হেল্পলেসনেস। এর ফলে কি হয়? পরের বার যখন একটা নিখুঁত সুযোগ সামনে আসে, ভয়ে হাত পা জমে যায়, কারণ মন ধরেই নিয়েছে যে এবারও হার হবে।
আমাদের চারপাশে এমন ট্রেডারদের দেখা যায় যাদের কাছে হারের জন্য সবসময় একটা না একটা অজুহাত তৈরি থাকে। যেমন আজ ভালো ঘুম হয়নি, ইন্টারনেট স্লো ছিল বা ঠিকমতো রিসার্চ করার সময় পায়নি। এটাই হলো সেলফ হ্যান্ডিক্যাপিং। এটা নিজের ইগোকে বাঁচানোর একটা সহজ উপায়, কিন্তু আসল সত্যিটা হলো এই অভ্যাসটাও উন্নতির পথটাই আটকে দেয়। তাহলে এখানে একটা শক্তিশালী প্রশ্ন নিয়ে ভাবা যেতে পারে, আমাদের ভেতরের কোন অংশটা এখনও একজন স্ট্রাগলিং ট্রেডারের পরিচয়টাকে আঁকড়ে ধরে আছে? এই বিশ্বাসগুলোকে চিহ্নিত করতে পারাই কিন্তু পরিবর্তনের প্রথম ধাপ। পারফরম্যান্সের সবচেয়ে বড় শত্রু হল দ্বিধা, আর এর একমাত্র ওষুধ হল একটা গোছানো পরিকল্পনা। এটা অনেকটা প্লেন ছাড়ার আগে পাইলটের চেকলিস্টের মতো। একটা স্পষ্ট পরিকল্পনা সব রকম অনুমানকে দূর করে দেয় এবং চাপের মধ্যেও আত্মবিশ্বাসের সাথে কাজ করতে সাহায্য করে। এই প্রশ্নটা সবার নিজেকে করা উচিত, আমি কি একজন জুয়ারি নাকি একজন পেশাদার? একজন জুয়ারি ছোটে অ্যাড্রেনালিনের পেছনে, আর একজন পেশাদার ছোটে নিজের উন্নতির পেছনে। জুয়ারি আবেগের বশে খেলে, পেশাদার একটা পরিকল্পনা নিয়ে খেলে। এই দুটোর মধ্যে কিন্তু আকাশ পাতাল তফাত। পেশাদাররা লোকসানের পর ভেঙে পড়ে না। তারা দায়িত্ব নেয়, মাথা ঠান্ডা করার জন্য একটু বিরতি নেয় এবং কোনো লজ্জা বা রাগ ছাড়াই নিজের ভুল থেকে শেখে। সংক্ষেপে বললে, দায়িত্ব নেওয়া, নিজেকে শান্ত করা এবং শেখা, লসের মোকাবেলা করার এটাই হল পেশাদারদের পদ্ধতি। আরে কিয়েভের অন্যতম শক্তিশালী একটি ধারণা হল, কেউ তার নিজের আত্মপরিচয়ের ঊর্ধ্বে যেতে পারে না। অন্যভাবে বললে, কেউ হুট করে একজন সফল ট্রেডার হয়ে ওঠে না, বরং সে সিদ্ধান্ত নেয় যে সে একজন সফল ট্রেডার এবং সেই অনুযায়ী কাজ শুরু করে। তাই আসল প্রশ্নটা হল, আমরা কি হয়ে উঠছি? আর এই প্রশ্নটা কিন্তু আগামীকালের জন্য নয়, এটা ঠিক এই মুহূর্তের জন্য। আমরা কাকে বেছে নিচ্ছি? আমাদের সিদ্ধান্তই আমাদের ভবিষ্যৎ গড়ে দেবে। আমাদের ভাষা আমাদের মানসিকতারই আয়না। একজন স্ট্রাগলিং ট্রেডার বলে, আশা করি এই ট্রেডটা লাভ দেবে। আর অন্যদিকে একজন পেশাদার বলে, আমি আমার প্রসেস মেনে কাজ করছি। দেখুন, এই ছোট ছোট পরিবর্তনগুলোই কিন্তু মানসিকতায় বিশাল একটা প্রভাব ফেলে। তাহলে কি ট্রেডিংয়ের আসল লক্ষ্য শুধু টাকা কামানো? না, আসল স্বাধীনতা হল অনিশ্চয়তার মুখেও সাহসের সাথে নিজের পরিকল্পনা অনুযায়ী কাজ করার মানসিক শক্তি অর্জন করা। এটাই সত্যিকারের আত্মনিয়ন্ত্রণ। চলুন আরি কিয়েভের একটা অসাধারণ উক্তি দিয়ে শেষ করা যাক। যখন কেউ নিজেকে জয় করতে পারে, তখন মার্কেট তাকে আর ভাঙতে পারে না। তাই পরের বার চার্টের দিকে তাকানোর সময় মনে রাখা ভালো, সবচেয়ে বড় সম্পদ আর সবচেয়ে বড় শত্রু স্ক্রিনের ওপর নেই, ওটা আয়নার ভেতরে।
প্রিয় দর্শকবৃন্দ, আমরা বিশ্বাস করি ক্যাপিটাল মার্কেটে সাকসেস পাওয়ার জন্য জানার বা জ্ঞান অর্জনের বিকল্প কোনো পদ্ধতি নেই। তাই আমাদের চ্যানেলের পক্ষ থেকে আমরা দুইটি কোর্স অফার করছি। Essentials of stock investing and trading নামে বেসিক টু ইন্টারমিডিয়েট লেভেলের একটা কোর্স আমরা অফার করছি। এই কোর্সে আপনি বেসিক টু ইন্টারমিডিয়েট লেভেলের ফান্ডামেন্টাল এবং টেকনিক্যাল অ্যানালাইসিস জানতে পারবেন। যারা একেবারেই নতুন তাদের জন্য আমরা এই কোর্সটি রেকমেন্ড করি। এছাড়াও মাস্টার the market নামে আমাদের অ্যাডভান্স লেভেলের আরেকটি কোর্স আছে, যারা বেসিক টু ইন্টারমিডিয়েট লেভেলের স্টক investing এবং trading অর্থাৎ ফান্ডামেন্টাল বা টেকনিক্যাল সম্পর্কে জানেন, তারা চাইলে অ্যাডভান্স লেভেলের মাস্টার the market কোর্সে জয়েন করতে পারেন। প্রতি শুক্রবার রাত আটটা তিরিশ মিনিটে আমাদের নতুন ব্যাচ চালু হয়। আমরা বিশ্বাস করি সাকসেসফুল ইনভেস্টর এবং ট্রেডার হওয়ার জার্নিতে আমরা অবশ্যই আপনাকে হেল্প করতে পারবো। আপনার যদি শিখার ব্যাপারে পজিটিভ মাইন্ডসেট থাকে তাহলে আমাদেরকে ইমেল করুন investment mentor Kabir at Gmail dot com অথবা I M K fintech school at Gmail dot com. এই ঠিকানায় ফিরতি ইমেইলে কোর্সের ডিটেল আউটলাইনটা আপনি পেয়ে যাবেন।